আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে জায়গা সম্পদ নিয়ে, যাদের ভিতরে ভাইয়ে বোনে আত্মীয় স্বজনের ভিতরে জায়গা সম্পদ নিয়ে দ্বন্দ্ব, ভেজাল, সমাধা কোনো রকমে করতে পারতেছেন না, উনি বলতেছে জায়গা আপনাদের কাছ থেকে পাওনা, এটা কোনো রকমে সমাধান হইতে পারতেছে না, যে কোনো একজনের ছাড় দিতে হবে, না হলে এটা সমাধান হবে না। আর আমি আজকে যে নকশাটা নিয়ে আসছি, এই নকশাটা লেখার পর আপনার জায়গা যতটুক, 4 কোনা জায়গা বা 6 কোনা বা 12 কোনা, যতটা কোনা থাকে জায়গার হিসাব করে এই নকশাটা লিখে যদি দাফন করে দিতে পারেন, প্রত্যেকটা কোনার ভিতরে মাঝে একটা যদি দাফন করে দিতে পারেন, আমি বলবো যে যেদিন কাজটা করবেন সেদিন থেকে জায়গা জমিনের ভেজাল শেষ। আমি বলতেছি, আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেরকম আছে এরকম হুবহু এরকম লিখবেন। এখানে নকশার ভিতরে লিখবেন, নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, আপনার পরিবারে কয়জন সদস্য আছে সবার নাম লিখবেন। লিখে এই নকশাটা যেভাবে আছে এভাবে ভাঁজ করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে আপনার বাড়ির জায়গার ভিতরে কয়টা কোণা আছে আপনি ভালো জানেন, ওই কোণা অনুসারে যে যদি 20টা কোণা থাকে 20টা নকশা অঙ্কন করবেন, যদি 6টা কোণা থাকে 6টা নকশা অঙ্কন করবেন, করে দাফন করে দেন, মাঝে একটা দাফন করবেন। তো আশা করি বুঝতে পারছেন, এটা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো সময় যে কোনো দিন কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখবেন যে আপনাদের ভিতরে কোনো সমস্যা থাকবে না। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু, সকলেই ভালো থাকবেন, আল্লাহ।